আমাদের কাছে অন্তত তেরো থেকে চোদ্দ জন নেতার নাম দিতে পারবো। আপনারা তদানীন্তন মুক্তিযুদ্ধের সময় যারা অখণ্ড পাকিস্তানের পক্ষে ছিলেন, স্বাধীনতার বিরোধিতা করেছিলেন, সেই সমস্ত লোকদেরকে এদেশের প্রেসিডেন্ট বানানো হয়েছে, প্রধানমন্ত্রী বানানো হয়েছে, মন্ত্রী বানানো হয়েছে, এমপি বানানো হয়েছে। যারা কথা বলছেন তাদের পরিবারের লোকেরাও স্বাধীনতার বিরোধিতা করেছে। জামাত ইসলামকে আপনি গালি দেবেন, তো আপনি আয়নায় নিজের চেহারাটা দেখেন না যে আমি কে, আমার অরিজিন কি। ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের সকল রাজনৈতিক দলের কাছে আমার আকুল আবেদন থাকবে, আসুন নিজেদের এই বিভেদ বিতর্ক টানার দরকার নাই। আপনি যখন দাঁড়িয়ে এই পুরানো ইস্যু নিয়ে কথা বলবেন জামাত ইসলামের বিরুদ্ধে, আয়নায় দাঁড়িয়ে আপনি আপনার রাজনৈতিক ইতিহাসটা একটু দেখবেন, আপনার মুরব্বীরা কি বলে গেছেন। যতদিন আমি আপনার সঙ্গে থাকি তখন আমি আপনার সঙ্গী, যেই থাকি না সেই জঙ্গি। এই স্লোগানটা ভুলে যান। এখন আর এই চুয়ান্ন বছর পরে এই নতুন নিউ জেনারেশন আপনার এই ভাঙা রেকর্ড বাজালে এই গান আর এ জাতি শোনে না, এটা মানুষ আর খায় না। দিল্লি একটা ঢোলের বাড়ি দেয় আর এদেশের নাচুনে বুড়িরা নাচে নেচে, তখন ওই সব পুরনো কাসুন্দি টানে। এই মানবতা বিরোধী অপরাধ যারা করেছে, হাজার হাজার লোককে যারা খুন করেছে, মৃত লাশ আগুনে পুড়িয়ে যারা ছাই করেছে, হেলিকপ্টার থেকে শিশুকে যারা হত্যা করেছে, এই ইতিহাসের বর্বরতম খুনিদেরকে ট্রাইব্যুনালে যে মামলা হয়েছে, বিচার শুরু হয়েছে, এই বিচার দৃশ্যমান হওয়া চাই। যারা এই সংখ্যালঘুদের কার্ড, একাত্তরের কার্ড নিয়ে বাংলাদেশের রাজনীতির চেতনা নিয়ে খেলতে চেয়েছেন, শেখ হাসিনাকেও কিন্তু বিদায় নিতে হয়েছে। যারা এই কার্ড নিয়ে জামাত ইসলামকে নিয়ে আগুন নিয়ে যারা খেলবেন, তাদেরকে নির্মমভাবে কিন্তু বিদায় নিতে হবে, মনে রাখবেন। এ কথাগুলো বলতে আমার দুঃখ লাগছে, কোনো ইস্যু যেন উস্কে না দিই, এটা আমাদের খেয়াল রাখতে হবে। যিনি বক্তৃতা করবেন তিনি তার প্রিভিয়াসটা নিয়ে ভাববেন, আমি আমার পরিবার, কাদের সাথে আমার বন্ধুত্ব, কাদের সাথে রাজনীতি করেছি, তখন কি ব্যাখ্যা দিয়েছি, এখন আবার আরেকটা কি ব্যাখ্যা দিই। তো এগুলো তো সব আওয়ামী চরিত্র। আওয়ামী লীগের লোকেরা এইসব ইস্যু টেনে এনে আলেম ওলামা হাজার হাজার লোককে কারাগারে ঢুকিয়েছে, আলেম ওলামা পীর মাশায়েখ সমস্ত ব্যক্তিদেরকে ফাঁসি দিয়েছে, জঙ্গি বলেছে, মুক্তিযুদ্ধের ইস্যু টেনে এনেছে। যখনই ভারতীয় আধিপত্যবাদী আগ্রাসনের বিরুদ্ধে আমরা কথা বলি, বলে এরা জঙ্গিবাদ। সেজন্যই তো এই যে তুলসী গ্যাবার্ড, মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি ইন্টেলিজেন্সের চিফ, ইন্ডিয়া এসে কথা বললেন আর ভারতীয় গণমাধ্যম ফলো করলো। সংখ্যালঘুরা তাদের ভাষায় নিরাপদ নয়, একটা ট্রাম্প কার্ড চালায় দিয়ে দেশকে অস্থির করার চেষ্টা করলেন। আজকের গণমাধ্যমে দেখেছেন আপনি, ইন্ডিয়া টুডে, ইন্ডিয়া টুডেতে নিউজ ছাপা হয়েছে, ভারতের পত্রিকায় তারা বলছে বাংলাদেশের আভ্যন্তরীণ ব্যাপার, ইউনূসের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হতে যাচ্ছে, সেই অভ্যুত্থানের ব্যাপারে সেনাবাহিনীতে জরুরি সামরিক বাহিনীর মিটিং হয়েছে। এইসব ভুয়া কথাবার্তা, ভুয়া সাবজেক্ট আপনি কোথা থেকে পান? আর এই নিউজগুলো ছেপে দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে আর দেশ চালাতে পারছে না, তারা ব্যর্থ, হাসিনা ছাড়া এদেশের আর শান্তি হবে না, এই থিম দেওয়ার জন্য কি এই সমস্ত নিউজ? ভারতীয় মিডিয়া এডিটোরিয়াল, পোস্ট এডিটোরিয়াল লিখে দুনিয়াকে বিভ্রান্ত করেন। আলটিমেটলি ভারতীয় আধিপত্যবাদী, দিল্লির আধিপত্যবাদী শক্তির কাছে সবচেয়ে বড় শত্রু হচ্ছে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী।